বাংলার ঐতিহ্য ও ইতিহাসের লীলাভূমি BOGRA. BOGRA শহর থেকে 10 কিলোমিটার উত্তরে অবস্থিত সার্কের সাংস্কৃতিক রাজধানী মহাস্থানগড়। মহাস্থানগড়ে বেড়াতে এসে এখানকার ঐতিহাসিক খাবার কটকটি খাননি কিংবা কটকটির নাম শোনেননি এমন পর্যটক খুঁজে পাওয়া দুষ্কর। মহাস্থানের কটকটি 1 থেকে 1.5 বর্গ ইঞ্চির চারকোনা বর্গাকৃতির মিষ্টান্ন জাতীয় শুকনো খাবার। Mohasthan Gorh ও তার আশেপাশে বিক্রি হওয়া মুচমুচে মুখরোচক এই কটকটি মহাস্থানের অন্যতম প্রধান আকর্ষণ। মুখরোচক খাবার হিসেবে মহাস্থানের কটকটি খুবই নাম করা হলেও সাধারণ কিছু উপাদান দিয়ে বানানো হয় কটকটি। কটকটি বানানোর ধরনটাও কিন্তু খুব সহজ। কটকটির মূল উপাদান চাল। 10-12 ঘন্টা ভিজিয়ে রাখার পর পানি ঝরানো হয় কলে ভাঙ্গিয়ে চালের গুঁড়া করার জন্য। সাধারণত মোটা চাল দিয়েই তৈরি করা হয় চালের গুঁড়া, কেননা মোটা চালের গুঁড়া থেকে তৈরি কটকটি বেশি সুস্বাদু হয়ে থাকে। চালের গুঁড়ার সাথে পানি, সয়াবিন তেল আর ডালডা মিশিয়ে ভালো মতো মাখিয়ে নিয়ে তৈরি করা হয় খামির। স্থানীয়রা খামিরকে খাস্তাও বলে থাকেন। তেল, জল আর চালের গুঁড়া ভালোভাবে মাখানোটা ঠিকঠাক হলে কটকটি হয় বেশ নরম এবং মচমচে। সব কিছু ভালোভাবে মাখানোর পর পরিমাণ মতো খামির বিশেষভাবে বানানো বড় পাত্রে নিয়ে দুই হাতে চেপে চেপে সমান করা হয়। এরপর রুটি বেলার বেলুন দিয়ে সমান করা হয় খামির।
খামির সমান হলে ছুরি দিয়ে লম্বালম্বি এবং আড়াআড়িভাবে নিখুঁত মাপে কাটা হয়। কাটাকাটির পরেই তৈরি হয় বর্গাকৃতির কাঁচা কটকটি। প্রিয় কটকটির ক্রমবর্ধমান চাহিদার যোগান দিতে মহাস্থানে গড়ে উঠেছে তাই অর্ধশত কটকটির কারখানা। কারখানাগুলোতে দৈনিক তৈরি হয় প্রায় শতমন কটকটি। 0.75 ইঞ্চি বর্গাকৃতির কাঁচা কটকটি এবার গরম তেলে ভাজার পালা। আগে শুধুমাত্র ভোজ্য তেলে ভাজা হলেও এখন ডালডাতেও ভাজা হয় কটকটি। কটকটি যেন ভালোভাবে ভাজা হয় সেজন্য মিনিট 10 ধরে উল্টে পাল্টে দিতে হয়। কটকটি বানানোর ইতিহাসটাও বেশ চমৎকার। কথিত আছে প্রায় 200 বছর পূর্বে মহাস্থানে কটকটির প্রথম প্রচলন করেন জওহর প্রামাণিক নামের এক ব্যক্তি। মিনিট 10 ভাজার পরই কাঁচা কটকটির রং হয় লালচে বর্ণের।
কটকটির বর্তমান কারিগরের পূর্বপুরুষরা বর্গাকারী কটকটি বানাতেন গমের আটা দিয়ে। কাঁচা কটকটি শুকানো হতো তখন কড়া রোদে। কড়া রোদে কটকটা করে শুকানো হতো কাঁচা কটকটিকে। স্থানীয়দের ধারণা, সেই কটকটা শুকনো থেকেই এই খাবারের নাম হয়েছে কটকটি। কটকটি তো ভাজা হলো, এবার আখের গুড়ের শিরা তৈরির পালা। শিরা তৈরিতে ব্যবহার করা হয় আখের গুড়, পানি আর সামান্য পরিমাণ ফুড কালার। কটকটিকে রঙিন করতেই ব্যবহার করা হয় ফুড কালার। ঐতিহাসিক কটকটির জনপ্রিয়তা মহাস্থানে সৃষ্টি করেছে কর্মসংস্থানের বাড়তি সুযোগ। স্থানীয় জনগোষ্ঠীর একটি অংশ পেয়েছে জীবন জীবিকা নির্বাহের কাঙ্ক্ষিত উপায়। ভেজে রাখা কটকটি এবার শিরার সাথে মাখামাখির পালা। বাহারি শিরার মধ্যে পরিমাণ মতো ভেজে রাখা কটকটি ঢেলে ভালোভাবে নাড়াচাড়া করতে হয়। লাগাতার নাড়ানাড়ির ফলে আঠালো শিরার প্রলেপ লাগে সারা কটকটির গায়ে। আর এভাবেই তৈরি হয় লোভনীয় স্বাদের কটকটি। সব ধাপ পেরিয়ে গ্রাহকদের হাতে যাওয়ার জন্য এবার পুরোপুরি তৈরি দারুণ স্বাদের কটকটি।
কটকটির সারি সারি দোকানে কারখানাগুলো যোগান দেয় নানা স্বাদের নানা রঙের প্রচুর কটকটি। পিক সিজনে প্রতিদিন কম করে হলেও 1.5 থেকে 2 লাখ টাকার কটকটি বিক্রি হয় এসব দোকানে। তেলে ভাজা নর্মাল কটকটি 80 থেকে 100 টাকা এবং ডালডায় ভাজা স্পেশাল কটকটি বিক্রি হয় 120 থেকে 150 টাকা কেজিতে। কটকটির আকার আকৃতি প্রায় সব দোকানে একই রকম, পার্থক্য আছে কিছুটা স্বাদে। তবে খেতে মোটেও কটকটি শক্ত নয়, বরং নরম ও মচমচে। আর কটকটির মান ভেদে হয় স্বাদ ও দামের রকম ফের।